নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটি নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে, যেখানে তোমাদের ITBP অর্থাৎ ইন্ডো তিব্বতিয়ান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে কিন্তু তোমাদের কনস্টেবল এবং হেড কনস্টেবলের কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ এখানে ITBP অর্থাৎ Indo Tibetan police border force, এখানে লেখা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তরফ থেকে কিন্তু এই নোটিফিকেশনটা বেরিয়েছে, যেখানে তোমাদের recruitment for the post of হচ্ছে head constable and constable for motor mechanic. এখানে কনস্টেবল এবং হেড কনস্টেবলের কিন্তু এখানে পোস্ট বেরিয়েছে, যেখানে তোমাদের মোটর মেকানিকের ক্ষেত্রে যেটা হচ্ছে তোমাদের কনস্টেবল এবং হেড কনস্টেবলটা কিন্তু নর্মাল পোস্ট বেরিয়েছে। যেখানে অনলাইন অ্যাপ্লিকেশন আর বলছে invited from the eligible male Indian citizenship. এখানে কি বলছে দেখো, বলছে head constable for motor mechanical এবং কনস্টেবল, যেখানে তোমাদের লেখা আছে মোটর মেকানিক, এর দুটাতেই কিন্তু তোমাদের মোটর মেকানিকের ক্ষেত্রে কিন্তু নোটিফিকেশন বেরিয়েছে। যেখানে তোমাদের গ্রুপ সি বলছে নন গেজেট স্টাফ কিন্তু এখানে নিয়োগ করা হবে, যেটা হচ্ছে তোমাদের আইটিবিপিএফ আইটিবিপিএফ অর্থাৎ ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে কিন্তু নোটিফিকেশনটা বেরিয়েছে। বিস্তারিত আলোচনা করব পরপর স্টেপ বাই স্টেপ, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। এই যে নোটিফিকেশনটা তোমাদের বেরিয়েছে, এটা কিন্তু অনলাইন মোডে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে। Online application mode will be বলছে ওপেন হচ্ছে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, চব্বিশ তারিখ কিন্তু তোমাদের নোটিফিকেশনটা বেরিয়েছে, যেটা হচ্ছে চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়েছে, যেটা তোমাদের কিন্তু চলবে কত, ক্লোজ হবে টোয়েন্টি টু জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাসের কিন্তু বাইশ তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন চলবে অনলাইনের মাধ্যমে। তোমরা অনলাইনে পোর্টালে গিয়ে কিন্তু আবেদন করতে পারো। এটা চলবে তোমার হচ্ছে বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালের বাইশ জানুয়ারি পর্যন্ত, যেটা স্টার্ট হয়েছে চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এবং এটা চলবে বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। এখানে তোমাদের বেতন দেওয়া হবে পে স্কেল বলছে অ্যান্ড আদার অ্যালোয়েন্স। এখানে লেখা আছে পে স্কেলে দেখো কি লেখা আছে, হেড কনস্টেবল যেটা হচ্ছে মোটর মেকানিকের, সেখানে লিখছে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা অ্যাজ পার সেভেন্থ সিপিসি। এখানে দেবো কনস্টেবল যে মোটর মেকানিক, সেখানে দেওয়া হবে লেভেল থ্রি অনুযায়ী বেতন দেওয়া হবে, সেখানে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা, যেটা হচ্ছে সেভেন্থ সিপিসি অনুযায়ী তোমরা কিন্তু বেতন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ দু রকমের পোস্ট এখানে দেখা যাচ্ছে, যেখানে হচ্ছে কনস্টেবল এবং হেড কনস্টেবল দুটো হচ্ছে মোটর মেকানিকের ক্ষেত্রে কিন্তু প্রথমটাতে যেটা হেড কনস্টেবল আছে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে এবং কনস্টেবল পদের জন্য কিন্তু বেতন দেওয়া হবে লেভেল থ্রি অনুযায়ী তোমরা কিন্তু বেতন দেওয়া হবে। এখানে আবেদন করতে গেলে তোমাদের কি বলছে age limit and educational qualification দেখো কি আছে। এলিজিবল কন্ডিশনে তোমাদের হচ্ছে এজ লিমিট হচ্ছে তোমাদের কত পোস্ট যেটা হচ্ছে হেড কনস্টেবল মোটর মেকানিকের, এবং এজ লিমিট হচ্ছে কত আঠারো থেকে পঁচিশ বছর কিন্তু তোমাদের বয়স হতে হবে। যেখানে কোয়ালিফিকেশন তোমাদের হচ্ছে টেন প্লাস টু অর্থাৎ এইচএস পাস, উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। Certificate in the motor mechanic from a বলছে রেকগনাইজড ইনস্টিটিউশন অ্যান্ড বলছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং। তোমাদের কিন্তু মোটর মেকানিক যারা আছো তারা কিন্তু যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে, প্রত্যেকের যারা মোটর মেকানিক আছে তারা কিন্তু প্রত্যেকের সার্টিফিকেট যেহেতু আছে থাকতেই পারে এবং তারা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। দু নম্বর যে পোস্ট আছে সেটা হচ্ছে তোমাদের কনস্টেবল।
মোটর মেকানিক, যেখানে হচ্ছে তোমাদের এজ হচ্ছে কত আঠারো থেকে পঁচিশ বছর, যেখানে টেন্থ পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু সেম কন্ডিশন আছে, Industrial Training Institute certificate in the respective trade for the recognized institution। এখানে কিন্তু তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট তোমাদের দরকার, এটা কিন্তু সার্টিফিকেট দরকার। কাট অফ ডেট অ্যান্ড বলছে এজ অ্যান্ড বলছে রিল্যাক্সেশন, তোমাদের কত বয়স হতে হবে এবং কোন তারিখে বয়স হতে হবে, বলছে বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে মধ্যে তোমাদের বয়স হতে হবে। এবং কি বলেছে দেখো, যেটা বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ বাইশ জানুয়ারি দু হাজার সাত থেকে, এবং বলেছে দেখো কত থেকে দু হাজার সাল থেকে তেইশ জানুয়ারি দু হাজার সাল থেকে বাইশ জানুয়ারি দু হাজার সাত সালের মধ্যে কিন্তু তোমাদের বয়সটা কিন্তু ভেরি করতে হবে। বয়সের ছাড়ের যদি ব্যাপারে বলি আমরা, এখানে বয়সের ছাড়ের ব্যাপারে বলতে গেলে তোমাদের এসসি এসটি যারা আছে তারা কিন্তু পাঁচ বছরের বয়সের ছাড় পাবে। ওবিসিরা যারা পাবে তারা কত বছর বয়স পাবে, বলছে তিন বছরের বয়সের ছাড় পাবে। এক্স সার্ভিসম্যান যারা আছে তারা কিন্তু তিন বছরের বয়সের ছাড় পাবে। এখানে দেখো এক্স সার্ভিসম্যান ওবিসি যারা আছে ছ বছরের বয়সের ছাড় পাবে। এক্স সার্ভিসম্যান এসসি এসটি আট বছরের বয়সের ছাড় পাবে। এবং তারপর দেখো গভর্নমেন্ট বলছে সার্ভেন্ট যারা আছে তারা কিন্তু পেয়ে যাবে এজ কত চল্লিশ ইয়ার্স ফর বলছে আর রিজার্ভ এবং ফর্টি থ্রি ইয়ার্স ওবিসি এবং ফর্টি ফাইভ ইয়ার্স হচ্ছে তোমাদের এসসি এসটি। চিলড্রেন্স অ্যান্ড বলছে ডেভেলপমেন্ট যারা আছে ইউআর ইউডব্লিউএস পাঁচ বছর, এসটি এসসি হচ্ছে দশ বছর, ওবিসি হচ্ছে আট বছর। এটা দেখতে পাচ্ছ তোমরা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ কিন্তু আমি বলে গেলাম। এখানে যদি আমরা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড নিয়ে আলোচনা করি, যেখানে ডেসক্রিপশন দেওয়া দেওয়া আছে for all state and union territory, এখানে যারা প্রত্যেকটা অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য থেকে যারা আবেদন করবে এবং যতগুলো ইউনিয়ন টেরিটরি আছে সেখান থেকে কিন্তু তোমাদের হাইট হতে হবে কত, মিনিমাম হচ্ছে একশো সত্তর সেন্টিমিটার এবং যেটা চেস্ট তোমাদের যেটা ফুলিয়ে পরে হতে হবে কত এইট্টি ফাইভ এবং নর্মাল হতে হবে কত এইট্টি সেন্টিমিটার কিন্তু তোমাদের চেস্ট হতে হবে। এবং তারপরে দেখো বলছে ফর ক্যান্ডিডেট ইন হচ্ছে ফলিং ইন the বলছে ক্যাটাগরি বলছে গোর্খা কুমারেন্স অ্যান্ড বলছে গোর্খা দোরা ডোগরা এবং কি দেখো বিভিন্ন ক্যাটাগরি থেকে যারা বিভিন্ন বিলং করছে তাদের একশো পঁয়ষট্টি, আটাত্তর এবং তিরাশি এরকমভাবে প্রত্যেকটা ক্যান্ডিডেটের আলাদা আলাদা কিন্তু যারা আলাদা আলাদা জন থেকে বা আলাদা আলাদা জায়গার থেকে বা আলাদা আলাদা জাতির থেকে বিলং করছে তাদের কিন্তু প্রত্যেকটাই কিন্তু এখানে পার্টিকুলার দেওয়া আছে। কিন্তু মেন এখানে যেটা আছে প্রত্যেকটা স্টেটের জন্য কিন্তু বা প্রত্যেকটা ক্যাটাগরির জন্য টোটাল মিনিমাম থাকতে হবে একশো সত্তর এবং আশি, যেটা সবার জন্য প্রযোজ্য, এবং নর্মালি আশি এবং চেস্টটা ফুলিয়ে পর হতে হবে এইট্টি ফাইভ অর্থাৎ পঁচাশি সেন্টিমিটার। তোমাদের এখানে যেটা যেভাবে তোমাকে সিলেকশন করা হবে অর্থাৎ জয়েনিং করা হবে সেটা হচ্ছে প্রথমে তোমাদের হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি, যেখানে তোমাদের ফেজ ওয়ানে দেখতে পাচ্ছ প্রথমে হবে কত ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার অর্থাৎ তোমাদের হচ্ছে ষোলোশো মিটার রেস হবে, যেখানে হচ্ছে সাত মিনিট তিরিশ সেকেন্ডে যেটা কমপ্লিট করতে হবে। লং জাম্প হচ্ছে এগারো ফিট, তিনটা চান্সে দিতে হবে এবং হাই জাম্প হচ্ছে তোমাদের কত three hold one by two অর্থাৎ সাড়ে তিন ফুট কিন্তু হাই জাম্প দিতে হবে, যেটা হচ্ছে তিনটে চান্সের মধ্যে কিন্তু কভার করতে হবে। তারপরে দেখো সেকেন্ড স্টেজ যেটা আছে তোমাদের, সেকেন্ড স্টেজ যেটা আছে ফেজ টু, ফেজ টু এ তোমাদের আছে কি হচ্ছে ভেরিফিকেশন অরিজিনাল ডকুমেন্টস, তোমাদের ডিভি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, যেখানে তোমাদের এডুকেশন সার্টিফিকেশন, ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাসের, তারপর তোমাদের যদি কেউ এসসি এসটি হয়ে থাকো তাদের কিন্তু কিন্তু এখানে লাগবে প্রত্যেকটার কিন্তু ডকুমেন্টস এখানে কিন্তু অরিজিনাল কিন্তু দেখিয়ে পরে তোমরা কিন্তু এখানে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। তারপরে তোমাদের হবে কিন্তু রিটেন টেস্ট, যেখানে হচ্ছে রিটেন টেস্ট হচ্ছে একশো নম্বরে কিন্তু রিটেন টেস্ট তোমাদের এখানে হবে, হান্ড্রেড মার্কসের রিটেন টেস্ট হবে, যেখানে তোমাদের জেনারেল নলেজ হচ্ছে দশটা কোয়েশ্চেন থাকবে দশ নম্বর, ম্যাথামেটিক্স হচ্ছে দশটা কোয়েশ্চেন দশ নম্বর, হিন্দি ইংলিশ কুড়িটা কোয়েশ্চেন কুড়ি নম্বর, এবং তারপরে দেখো যে ট্রেড হচ্ছে রিলেটেড থিওরি, তাহলে তোমাদের এখানে যে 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 থিওরিতে তোমরা এখানে আবেদন করবে ট্রেড রিলেটেড থিওরি অর্থাৎ মেকানিকের জন্য এখানে আবেদন হচ্ছে, তার জন্য ষাটটা কোশ্চেন কিন্তু ষাট নাম্বার থাকবে। এখানে টোটাল টাইম তোমরা দেখতে পাচ্ছ কত, দু ঘন্টা টোটাল টাইম তোমাদের এখানে পেয়ে যাবে, দু ঘন্টা এখানে হচ্ছে তোমাদের টোটাল টাইম, মোট সময় কিন্তু পুরো রিটেন টেস্টের জন্য দু ঘন্টা তোমরা এখানে টাইম পেয়ে যাচ্ছ। তারপর তোমাদের আমি ফেজ থ্রিতে দেখো কি আছে, তোমাদের ফেজ থ্রিতে তোমাদের এখানে আছে যে প্র্যাকটিক্যাল স্কিল টেস্ট পঞ্চাশ নম্বরে হবে, যেখানে তোমাদের সাবজেক্ট দেখতে পাচ্ছ এখানে বলছে ভেহিকেল বলছে ইন্সপেকশন, তোমাদের গাড়ির ইন্সপেকশনের জন্য হচ্ছে দশ নম্বর দেওয়া হবে, বলছে identification of the fault, fault আইডেন্টিফিকেশনের জন্য দশ নম্বর দেওয়া হবে। তারপরে রেকটিফিকেশন অফ যে ডিফেক্ট, কোনো জায়গায় যদি ডিফেক্ট থাকে সেটা রেকটিফাইড করার জন্য পঁচিশ নম্বর দেওয়া হবে। এবং হচ্ছে হ্যান্ডলিং অফ the tools, এবং টুলসগুলো তোমরা কোনটা কীভাবে কিন্তু হ্যান্ডলিং করতে পারছো অর্থাৎ ব্যবহার করতে পারো তার জন্য হচ্ছে তোমাদের পাঁচ নাম্বার, টোটালি কিন্তু পঞ্চাশ নাম্বার এখানে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল হবে। তারপরে মেরিট লিস্ট এখানে প্রকাশ করা হবে, ছয় হচ্ছে মেরিট লিস্ট প্রকাশ করা হবে, সেখানে তোমরা কিন্তু যদি কোয়ালিফাই হও তখন তোমরা কিন্তু এখানে জয়েনিং করা হবে। ফেজ ফোরে আছে ডিটেলস অফ মেডিকেল এক্সামিনেশন, তোমাদের এখানে মেডিকেল হবে। তারপরে ফেজ ফোরে আছে চার নাম্বারে কিন্তু মেডিকেল হবে, মেডিকেলের পরে কিন্তু রিভিউ পরে মেডিকেল, তোমাদের যদি কেউ আনফিট হয়ে থাকে তাকে ফিট করার জন্য কিন্তু রিভিউ দিতে পারে এবং সেকেন্ড টাইম তোমাকে ডাকা হতে পারে। এখানে তোকে জেনারেল ইনস্ট্রাকশন কিছু দেওয়া আছে, সেগুলো তোমরা পড়ে নিতে পারো, কারণ আমি নোটিফিকেশানটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যেখানে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান হচ্ছে, অফিসিয়াল যে নোটিফিকেশান আছে তার লিঙ্ক এবং তার সাথে অফিসিয়াল যে ওয়েবসাইট সেটাও আমি কিন্তু দিয়ে দেবো, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেখো এখানে লেখা আছে, কী লেখা আছে দেখো যে রিক্রুটমেন্ট হচ্ছে dot I T B P police dot N I C dot in, recruitment dot I T B P police dot N I C dot in হচ্ছে তোমাদের কিন্তু অফিসিয়াল যে নোটিফিকেশান সেখানে কিন্তু এটা দেওয়া আছে, তোমরা এখানে দেখতে পারো গিয়ে পরে। এই ছিল আজকের বিজ্ঞপ্তির ভিডিও। তো নমস্কার বন্ধুরা, জয় হিন্দ।